মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, সহিহ মুসলিমের হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমাদের এই দিন ও ধর্মে এমন কিছু উদ্ভাবন করবে যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। প্রিয় ভাইয়েরা আমার, এবার আমি সিন্নিখুর জিলাপিখুর মোল্লাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসের মধ্যে এ ধরনের কথা বলেছেন যে ঈদে মিলাদুন নবী নামে একটি দিবস রয়েছে, যেই দিবসটিকে সৈয়দুল আয়াদ বলা হয়, সকল ঈদের সেরা ঈদ বলা হয়, এমন একটা হাদিস তোদের পক্ষ থেকে জানতে চাই। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত কোরআনুল করিম অবতীর্ণ করেছেন। কোন আয়াতি কারিমায় বা কোন সূরায় বা কোন পাড়ায় এই ধরনের একটা আয়াতি কারিমা রয়েছে যেই আয়াতি কারিমার মধ্যে বলা হয়েছে ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আনন্দ উল্লাস করতে হবে, দবলা তবলা হারমোনিয়াম সেতারা ইত্যাদি বাজাতে হবে, সিন্নি খেতে হবে, বিভিন্ন ধরনের নাচা গান করতে হবে, ডেকসেট বাজাতে হবে, র্যালি করতে হবে, জশ্নে জুলুস করতে হবে। এ ধরনের বিধান সংক্রান্ত একটা আয়াত কোরআনুল করিম থেকে তোমরা দেখাও। যদি দেখাতে না পারো তাহলে এই এই সমস্ত আলতু ফালতু ঈদকে বর্জন করো। তোমাদের ঈদের উপরে মানুষ থুতু নিক্ষেপ করবে, তোমাদের কারণে ইসলামের বদনাম হচ্ছে, নাস্তিকরা তোমাদের কারণে সত্যিকার অর্থে যারা ইসলামকে ফলো করে তাদেরকে নিয়ে হাসাহাসি করছে। সুতরাং যে সকল সিন্নিখুর জিলাপিখুর মোল্লা আছো, একেবারে উপরস্থ থেকে নিয়ে শুরু করে এনায়েতুল্লাহ আব্বাসির পাঁচাটা গোলাম আর সেই খাদেম সহ বলছি, যারা আছো তোমাদেরকে বলছি, যদি পারো আমার সাথে যোগাযোগ কইরো, দেখাই দিও তোমাদের সেই দলিল এবং আদিল্লা যদি থেকে থাকে। আর যদি এগুলো না থাকে, নাই তো, যদি না থাকে তাহলে দয়া করে এই সমস্ত বিষয়বস্তু বন্ধ করো। সিন্নি আর জিলাপি খাওয়ার প্রয়োজন আমাদেরকে বলো, দরকার পড়লে আমরা কিছু টাকা এদিক সেদিক থেকে উঠিয়ে তোমাদেরকে সিন্নি আর জিলাপি খাওয়াবো। তারপরেও এই সমস্ত কাজকর্ম করে তোমাদের জিলাপি আর সিন্নি খাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার কথা তোমাদের কাছে তিক্ত হলেও এটাই সত্য এবং এটাই বাস্তব যে বর্তমান সময়ে সিন্নিখোর আর জিলাপিখোররা যেই বিষয় নিয়ে লাফালাফি করছে সেই বিষয়ের কোনো আসল নেই, মূল নেই, সেই বিষয়ের কোনো ধরনের দলিল নেই, না আছে কোরআনে, না আছে হাদিসে, না আছে সাহাবায়ে কেরামের আমলে, না আছে আইম্মায়ে মুস্তাহিদিনদের আমলে। কারণ আইম্মায়ে মুস্তাহিদিনদের পক্ষ থেকে এই সৈয়দুল আয়াত বলেন বা ঈদে মিলাদুন নবী বলেন, এই বিষয় নিয়ে কোনো কথাই নেই। ঈদ দুটি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। এছাড়া যত ঈদ আছে সব ভ্রান্ত, সব পরিত্যাজ্য। তবে হ্যাঁ, শুক্রবার, আরাফার দিন, এগুলোকে ঈদের সাথে সাদৃশ্য দেওয়া হয়েছে। এগুলো অস্ফগতভাবে ঈদ, জাত ও সত্তাগতভাবে ঈদ নয়। জাত ও সত্তাগতভাবে ঈদ দুটোই, একটা হচ্ছে ঈদুল ফিতির, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। কথা ক্লিয়ার? যদি কারো এই বিষয় নিয়ে কথা বলতে মনে চায়, আমার এই চ্যানেলে অবশ্যই ফেসবুক পেজ এবং প্রোফাইল লিঙ্ক আছে, সেখানে ক্লিক করুন, আমার সাথে যোগাযোগ করুন। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।